আজ আমি এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা খেলে আমাদের সুগার প্রেশার দুটোই নিয়ন্ত্রিত হবে। আজ আমি রান্না করব থোর ঘন্ট। থোর কম বেশি তোমরা সবাই চেনো আর সবারই বাড়িতে কম বেশি এটা রান্না হয়ে থাকে। এটা খেতে যেমনই সুস্বাদু তেমনই এটা শরীরের পক্ষে ভীষণই ভালো, খুবই স্বাস্থ্যকর একটি খাবার। তো যাদের সুগার প্রেশার রয়েছে তারা যদি নিয়মিতভাবে একটু এই থোর খান, থোরের রস বা থোর এইরকম ঘন্ট করে যদি রান্না করে তোমরা খেতে পারো, ভীষণই ভালো হবে। আর সবচেয়ে বড় কথা, গরম গরম ভাতের সাথে এই থোর ঘন্ট খেতে এত অপূর্ব লাগে, তোমাদের কি বলবো, আমার তো ভীষণই ভালো লাগে। তোমরা কারা কারা এগুলো খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। আজকের রেসিপি তোমাদের জন্য থোর ঘন্ট। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। বাই the way, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। এখন আমি থোরটাকে ভালো করে কুচিয়ে নেব। দেখো ভালো করে কিন্তু আমি থোরটাকে কুচিয়ে নিয়েছি। আর থোরটা কাটার সময় তোমরা দেখতে পাবে সুতো বিশিষ্ট এক ধরনের আঁশ বেরোবে, সেটাকে ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আর থোর জলে দেওয়ার কোনো দরকার নেই, কারণ এমনিতেই থোর থেকে প্রচুর পরিমাণ জল বেরোবে। আমি এখন থোরের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। দিয়ে ভালো করে এরকম হাতের সাহায্যে থোরটাকে মাখিয়ে নেব। থোরের মধ্যে লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখে দেব। এরপর দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। হরিণে চিংড়ি ছিল, তো হরিণে চিংড়িটা সুন্দর করে কেটে নিয়েছি। কেটে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর খুব সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে দেখো চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো চিংড়ি মাছ খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, কারণ কথায় আছে চিংড়ি মাছ ভালো করে ভাজলে সিটে লাগে। তো সত্যিই এমনিতে চিংড়ি মাছ ভালো করে ভাজলে, বেশি কড়া হয়ে গেলে চিংড়ি মাছটা সিটে লাগে, শক্ত শক্ত লাগে। তো যার জন্য হালকাভাবে চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো দেখো মোটামুটি চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর যে সমস্ত সবজিগুলো দেবো সেগুলো একটু দেখে নাও তোমরা। নিয়ে নিয়েছি কুমড়ো, আলু, এখানে রয়েছে ধুঁদুল আর তোমার রয়েছে মূলো। তো এই সবকটা সবজি দিয়ে আজকে থোড়ের ঘন্টটা রান্না করব। তো ভীষণই ভালো লাগবে খেতে, ভীষণই সুস্বাদু হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এরপর আবারও কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি 5 ফোড়ন, কারণ এই থোর ঘন্টের মধ্যে 5 ফোড়নটা দিলে সেন্টটা খুব ভালো বেরোয় আর ভীষণই ভালো লাগে।
তো তারপর আর কি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকে ভালো করে কুচি কুচি করে নিয়ে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তোমার হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ তোমার জিরে গুঁড়ো। খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করেছি, যেটা আমি তোমাদেরকে দেখালাম না, তো আমি অ্যাড করেছি এখানে যাতে মশলাটা পুড়ে না যায় আর খুব সুন্দরভাবে মশলাটা কষানো যায়। দেখো কত সুন্দর কালার চলে এসছে, মশলাটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের একটুখানি পেস্ট ছিল, সেটা একটু দিলাম। তো দিয়ে আবারও হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা যে সবজিগুলো রেখেছিলাম সেগুলোই। তো সমস্ত সবজি আমি ধুয়েই কেটেছিলাম, তো সবজিগুলো দিয়ে দিলাম। আর তোমরা যখন থোর ঘন্ট করবে অবশ্যই একটু বিভিন্ন ধরনের সবজি দিয়ে করবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এখন শীতের সিজন, যে সমস্ত সবজিগুলো সবে সবে উঠেছে আমি দিলাম, তো ভীষণই ভালো লাগবে এই সমস্ত সবজিগুলো দিয়ে থোর ঘন্ট রান্না করলে। তো সবজিগুলো দেওয়ার পর মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। আর এই যে আমি থোরটাকে লবণ মাখিয়ে রেখেছিলাম, দেখো কতটা পরিমাণ জল বেরোচ্ছে, একদম নেতিয়ে গিয়েছে থোরটা। এরকমভাবে থোরটা রান্না করলে থোরে বেশি জল ওঠে না। দেখো কতটা জল উঠছে, এই জলটা পুরো কষটা জল, কষ বেরোচ্ছে দেখতে পাচ্ছ এক ধরনের। এই জলটা একদমই দেবো না, ফেলে দেবো। দেখো থোর থেকে কতটা জল উঠলো। আর এটা রান্না করার সময় তোমার কড়াইতে ডাইরেক্ট দিলে, লবণ না দিলে প্রচুর পরিমাণ জল উঠবে, সেই জন্য এরকমভাবে রান্না করলে ভীষণই ভালো লাগবে। থোড়ের যে কষ একটা থাকে সেটা একদমই বেরিয়ে যায়। তো এগুলো আমরা মা ঠাকুমার কাছ থেকে শিখেছি, তাদের হাতে এতদিন খেয়ে এসেছি, এখন আমাদেরও তো তাদেরকে রান্না করে খাওয়াতে হবে। তো মোটামুটিভাবে থোড়ের ঘন্টটা আয়ত্ত এনে ফেলেছি। খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে এই থোর ঘন্ট, অসাধারণ লাগে। তো যাই হোক, এটা হলে তোমার আর অন্য কিছু খেতেই ইচ্ছা করবে না। আর যে মূলোটা দিয়েছিলাম সেই মূলোটার কিছু শাক রয়ে গিয়েছিলো, তাই ভাবলাম শাকটা কেন ফেলবো, নষ্ট করবো, থোর ঘন্টের মধ্যে দিয়েই দিই। তো দিয়েই দিলাম। দিয়ে আবারও হালকা আঁচে আমি নাড়াচাড়া করে নেবো। এরকম গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোয়ে রেখে সুন্দর করে নাড়াচাড়া করে রান্না করতে হবে। আবারও দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। লবণটা 1 চামচ দিলাম, তার কারণ এর আগে আমি 1 চামচ পরিমাণ থোড়ে দিয়েছিলাম লবণ মাখানোর সময়, তো সেই জন্য আর কি এখন একটু কম দিলাম। এরপর বেশ কয়েক টুকরো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে তোমার ভেজে রাখা চিংড়ি মাছগুলো। হরিণে চিংড়ি দিয়ে থোর রান্না করলে ভীষণ ভালো লাগে। একদমই টাটকা টাটকা চিংড়ি মাছ বাজার থেকে আনা হয়েছিল, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, এখন আমি ঢাকা দিয়ে রাখলাম। 3 থেকে 4 মিনিট আমি ঢাকা দিয়ে রাখার পর ঢাকা খুললাম, দেখো কত পরিমাণ জল বেরিয়েছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। 1 চামচ পরিমাণ চিনি ছিল সেটা আমি দিয়েছি, কারণ থোড়ের ঘন্ট একটু মিষ্টি মিষ্টি হলে ভীষণ ভালো লাগে খেতে। তো আবারও নাড়াচাড়া করে নেব আমি।
তো এরকম একটু করে নাড়াচাড়া করবো, একটু করে ঢাকা দেবো। দেখো ঢাকা খোলার পর দেখতে পাচ্ছ কতটা পরিমাণ জল বেরিয়েছে, আর অলরেডি থোরটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন কাজ কি, জলটা ভালো করে কমিয়ে নেওয়ার পর ভালো করে রেডি করে নেব। তো মোটামুটি থোরটা হয়ে এসছে, থোরের ঘন্ট রেসিপিটা প্রায় শেষের পথে। এখন থোর ঘন্ট পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে সার্ভ করবো এই থোর ঘন্ট। এইরকম রেসিপি হলে তোমার অন্য কিছু খেতে মন চাইবে না, মনে হবে যেন এই দিয়ে এক থালা ভাত উড়িয়ে দিই। তো ভীষণই ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমার কমেন্ট সেকশানে এসে জানাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। তো আজকের এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব Priyanka Bala ইউটিউব চ্যানেল থেকে। তো টাটা, আজকে আসি।